হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কে হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনাকে কেউ জয়েন করিয়ে দেয় বা অ্যাড করে দেয়, সেই ক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিভাবে বেরোবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি হোয়াটসঅ্যাপ এই অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তারপর যেই গ্রুপ থেকে আপনি বেরোতে চান সেই গ্রুপটি খুলে নেবেন। ধরে নিন আমি এই গ্রুপ থেকে বের হবো, তো আমি এই গ্রুপে ক্লিক করে দিলাম। এই গ্রুপে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কেউ আমাকে অ্যাড করে রেখেছে, দেখুন এই নাম্বারটিতে। তো আমি এই গ্রুপটি থেকে বেরোবে, সে গ্রুপ ক্রিয়েট করেছে এবং আমাকে অ্যাড করে রেখেছে। তো আমি করব কি, সর্বপ্রথম এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, নিচে স্ক্রোল ডাউন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সিট গ্রুপ, এখানে অপশান আসছে। তো আপনি এই এক্সিট গ্রুপে ক্লিক করে দিবেন। তো চলুন আমি এক্সিট গ্রুপে ক্লিক করে দিচ্ছি। এক্সিট গ্রুপে ক্লিক করতেই এখানে ইন্টারফেস চলে আসলো এইরকম, কে আপনি সেই গ্রুপ থেকে শুধু বেরোতে চান না গ্রুপ থেকে বেরোবার পর সেটিকে ডিলিটও করতে চান। ধরে নিন আমি এই গ্রুপটি থেকে বের হব এবং ডিলিটও করব, তো নিচে ক্লিক করে দিচ্ছি। নিচে ক্লিক করতেই আপনার কাছে পারমিশন নেবে কে আপনি গ্রুপটিকে ডিলিট করছেন কি করবেন না। তো আমি এখানে ক্লিক করে দিয়ে ডিলিট গ্রুপে ক্লিক করে দেবো। ডিলিট গ্রুপে যেমনই ক্লিক করব তেমনই এই গ্রুপ থেকে আমি বের হয়ে যাবো এবং গ্রুপটিও ডিলিট হয়ে যাবে। তো চলুন ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, দেখুন গ্রুপ ডিলিটেড, এখান থেকে গ্রুপটি উড়ে গেল। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরোবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।